Lama kasomo, obo tma tma khemo le, abo le bulai ni phai bulai nai. Prosason pho mai yo samo. Are mi chung, tele chai phainai hing ye tongnai hingmo ni kau se. Kasomai yo road bo tma khe mai phi chung khe mai ou. Arphuh abo song ya kho chini. Chini khe kmoi thai rao tong mi. Khe chung sa nai phai thou mo jora se koi. Akhe chung phai di. Joto phathar bai khorma chung khe nai sto ni nang phi mani ba. Ong pho. Daiha bai pas jona 10 jona khe ta thanng di. Chung abo no volunteer song ye tong ou. Aro jehetu nungmo chámo no wano, chung abo no se nijer nijer khaphang chung tong lasna. Bo 48 ghonta chouh le chung ya pho thoi ya, ya pho thoi ya. Thoi le thoi pho thoi thou, thoi khaohmo khe tong nai ase. Akhe bo ye chung. Te tma kok ma sani, te buskang wo.
বিষয় হলো, মেইন মুদ্দা আমাদের পাঁচটা demand, cluster village colony, IWMP project 5 ইয়ার্সের জন্য, আর এখানে ল্যান্ড অ্যালটমেন্ট, হ্যাঁ, আর পেন্ডিং কেসেস, এগুলো আমাদের পাঁচটা ডিমান্ড আমাদের রয়েছে এখানে মেমোরেন্ডামে, ব্যানারেও রয়েছে আমাদের মেমোরেন্ডাম, এখানেও নিতে পারেন আপনারা ক্লিয়ারলি। তো ওইটাই আমরা 2018 থেকে আজ পর্যন্ত আমরা 5 থেকে 1 ইঞ্চিও লড়েনি, বাড়েও না, কমেও না। আমাদের ডিমান্ড হলো শুধু পাঁচটাই।
আচ্ছা, বিষয়গুলো কি আপনারা রাজ্য সরকারের কাছে জানাইছিলেন নি?
হ্যাঁ, 2018 থেকে আমরা জানানো আছে, 2024 পর্যন্ত।
আচ্ছা, এখন আপনারা কি, মানে, কি করতে চান আপনারা?
আমরা এখানে আমাদের যত 1235 পরিবারকে আমরা এখানে সেটেল করার জন্য আমরা ল্যান্ড অ্যালটমেন্ট প্রথমে আমরা দরকার। এখানে ছিল, ল্যান্ড সেটেল করার জন্য আমাদের কি কি দরকার, মানবিকের কারণে জল দরকার, কারেন্ট দরকার, রাস্তা দরকার, যা যা প্রয়োজনীয়, স্কুল, অঙ্গনওয়াড়ি, যত মানুষের যেটা প্রয়োজন, মানবিক যেটা প্রয়োজন, সেটা গভর্নমেন্ট আমাদেরকে আজ পর্যন্ত এক ফোঁটাও জল খাওয়ায়নি, এক ফোঁটাও জল দেয়নি। তার কারণে আমরা এখানে অনেক পরিবার, আর এখানে এসে মৃত্যুও হয়েছে আমাদের রিটার্নি।
আচ্ছা, আজকে যদি এখানে গণ অবস্থানের পরে কোনো সুরাহা না হয়, আগামী দিনে আপনারা কি করবেন?
হ্যাঁ, সেটা আমরা চিন্তা করব, আরও বাড়ানো বা স্টপ রাখা, আমরা সেন্ট্রাল কমিটি আমরা সেটা ডিসাইড করব।
আচ্ছা, এখানে আজকে যে গণ অবস্থানে আপনারা বইছেন, আপনি কেমন সংখ্যক লোক এখানে আপনারা আছেন?
হ্যাঁ, আমাদের আহ্বান হলো 1235, 1235 আসতেই হবে, কিন্তু দুর্ভাগ্য কারণে যে কোনো জায়গায় আসতেও না পারে, গাড়ি ঘোড়া অনেক বর্ডার সাইডে আছে লোক।
আচ্ছা,
তো কিছু সংখ্যক না আসতেও পারে।
আচ্ছা, আজকে যে আপনারা গণ অবস্থানে বইছেন, অ্যাকচুয়ালি কয়টা থেকে কয়টা, মানে টাইমটা?
8টা থেকে 48 ঘন্টা।
আচ্ছা, এই জায়গাটা কি নাম?
এখানে এই জায়গায় নাম হলো মনুমনপুই passenger shed, passenger shed.
আচ্ছা, আর আপনার পরিচয়টা?
S K Jamatia, Central Committee Vice President.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.